তো দর্শক ডাক শুনাইলাম আপনাদের, যদি ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন ফারুক ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা, মাদিটা আছে নিচে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা পেয়ার, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, দুইটা টাই করি মাশাআল্লাহ সেম টু সেম, কালারও সেম টু সেম, অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই বয়স কেমন চলতেছে?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি, তাই না?
জি হ্যাঁ, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কালার কোয়ালিটি, গলার যে ফুল, সারা শরীরে ফুল, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে এবং সম্পূর্ণ মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
রানিং পেয়ার ভাই, কোয়ালিটি দেখেন ভাই, অরিজিনাল কাশ্মীরি।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দুটার পায়ের ফেদার দেখেন, সাইজ গেট আপ দেখেন, অরিজিনাল কাশ্মীরি লোটন কবুতর।
জি লোটন।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই ছোটো করে নেবেন।
এই জন্য
চমৎকার এই পেয়ার, দামটা একদম হাতের নাগালে, কোথাও পাবেন না এই রেটে, মাত্র 800 টাকায় ভাই এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ফারুক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমার দর্শকের জন্য আজকে কি কালেকশন রাখছেন ভাই?
চমৎকার কালেকশন আছে ভাই, ভিডিও দেখলে
চমৎকার কালেকশন আছে না? ইনশাল্লাহ দর্শক ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ভাইয়ের কাছে কি কি কালেকশন আজকে আছে। ভাই প্রথমেই ঠিকানা, মোবাইল নাম্বার
আমার ঠিকানা পলাশবাড়ি, সাভার, ঢাকা, আর মোবাইল নাম্বার 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
সব এই একই নাম্বারে ইনশাল্লাহ। কোনো পেয়ার দেখতে চাইলে ভাইয়ের সাথে ইনশাল্লাহ ভিডিও কলেও দেখাশোনা করে নিতে পারবেন আপনারা। আর খুব ছোট ছোট কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখার চেষ্টা করে ভাই সবসময়, অল্প টাকার ভিতরে শতভাগ ডিম বাচ্চা করে এরকম দেখে দেখে ভাই কিছু কবুতর কালেকশন করে আপনাদের জন্য।
জি
আর আশা করি দর্শক আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আজকে কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ ছোটো সাইজের কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর রাখছেন, পাশাপাশি ঘুঘু পাখি, বাজিগার পাখি, মুরগি, ফেন্সি মুরগি এগুলো রাখার চেষ্টা করে সাধ্য মতো ভাইয়ের। তো আশা করি আপনারা সবাই ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে আপনারা লেনদেন করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতর পাখি যার যেটা লাগে সেটা সংগ্রহ করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো ভাই আমরা ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাকলেস শার্টিন, একটা লাইট কালার একটা ডিপ কালার। আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
এটা ডিপ কালার, এটা হলো নর ভাই।
এই ডিপ কালারটা নর আর এই লাইট কালারটা হচ্ছে মাদি।
জি মাদি।
আচ্ছা, ফুললি রানিং ভাই, ফুল রানিং একটা জোড়া দর্শক, অসাধারণ সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ফুল রানিং ভাই।
যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবো, সিঙ্গেল দেওয়া যাবে না, জোড়াটাই নিতে হবে।
না সিঙ্গেল দেওয়া যাবে না, জোড়াই নেওয়া লাগবে।
আচ্ছা, বয়স হলো রানিং। দামটা ছোটো করে বলে দেন তো ভাই, দাম
জি ভাই, দাম যদি নেয় দামাদাম কত পারেন না, ফিক্সড পড়বো 3000 টাকা।
ফিক্সড 3000 টাকা একদম থাকবে ভাই, একদম 2800 টাকা।
হ্যাঁ, 3000। জি, একদম 2800 টাকা। 2800 টাকা। জি,
যেহেতু দুইটা দুই কালার একটু কমাই দিলে আমার দর্শকরা নিতে পারতো ভাই।
আচ্ছা দিলাম 2500 টাকা, দামাদামি না, এক হ্যাঁ জি, একদম 2500, 1 টাকা হারা গেলে ভাই দিব না।
একদম 2500 টাকা, একদম 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। চমৎকার একটা ব্ল্যাকলেস শার্টিনের জোড়া রানিং পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে কিন্তু আজকে চমৎকার চমৎকার কবুতর থাকবে, কম দামে ভালো ভালো কবুতর থাকবে ইনশাল্লাহ। কবুতরের পাশাপাশি মুরগি আছে, পাখি আছে, ইনশাল্লাহ আমরা সব দেখাবো। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা পেয়ার, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, দুইটা টাই করি মাশাআল্লাহ সেম টু সেম, কালারও সেম টু সেম, অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই বয়স কেমন চলতেছে?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি, তাই না?
জি হ্যাঁ, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
ছোটো করে যদি নেয় দামার দাম একদম 3500 টাকা।
একদম, আর একটু কমান যায় না ভাইয়া?
জি ভাই, যদি দামাদামি করে ফিক্সড পুরো 3200 টাকা।
একদম ফাইনাল থাকবো 3200 টাকা।
জি, একবারে কালার পারফেক্ট কালার।
দেখেন দর্শক চমৎকার একটা জোড়া, দুইটার perfect colour same to same, আর টাই করি মাশাআল্লাহ 100% ওকে আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, কোথাও কোনো ত্রুটি নাই। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম 3200 টাকা, এটাই ফাইনাল।
জি
কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আবারও আমরা ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতেছি। আর এখানে হচ্ছে বেবি না ভাই?
জি, এটা বেবি,
এটা হলো বাচ্চা। কয় ফেদার বয়স ভাই?
এই এক পদ দুই পদ গেছে,
এক ফেদার দুই ফেদার বয়সের বাচ্চা। দেখেন চমৎকার দুইটা বাচ্চা আছে, এক দুই ফেদার বয়সের। ভাই বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিতেন ভাই।
মাত্র 1200 টাকা।
একদম থাকবে ভাই মাত্র 1200 টাকা।
1200 টাকা। জি
আচ্ছা এই বাচ্চাটা একটু পায়ে হালকা ব্যথা পাইছে, এই যে হালকা একটু ব্যথা পাইছে, তো এটা কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন মাত্র 1200 টাকায়।
না না, এটা সমস্যা নেই ভাই। আর
ভাই কিন্তু এই চমৎকার বাচ্চাগুলো আপনাদেরকে দিচ্ছে, দেখেন মাত্র 1200 টাকা। আরও একটা জোড়া আছে, প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন, এটা হলো রেড শার্টিং,
এটা হচ্ছে আবার রেড শার্টিন, রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন।
এটা আনকমন একটা কালার ভাই।
হ্যাঁ আমি একটু দুইটার এক জায়গায় করে দেখাই। দেখেন এগুলো বাচ্চা, এগুলো হচ্ছে বাচ্চা।
যে এটা বাচ্চা ভাই,
এই যে দেখেন এই দুইটা হচ্ছে বাচ্চা, সুন্দর বাচ্চা। এগুলার বয়স ভাই
এটা হলো আপনার, এটা এক পদ দুই পরে,
এক ফেদার দুই ফেদার বয়সের। এই বাচ্চাগুলো কত থাকবো ভাই?
এটা পড়বো 1200 টাকা।
এই বাচ্চাগুলো পড়বো 1200 টাকা, একদম সিঙ্গেল সিঙ্গেল থাকবো ভাই, তাই না?
1200। যদি কেউ দুই পেয়ার সিঙ্গেল সিঙ্গেল, যদি কেউ হ্যাঁ
আর ভাই দুই জোড়া যদি একসাথে কোনো দর্শক নেয় ভাই, তার জন্য কত রাখবেন?
দুই জোড়া একসাথে নিলে ভাই একদম দাম দেবেন 2200 টাকা।
দুই জোড়া একসাথে নিলে ভাই সমান সমান রাখা যায় না ভাই, 1000 টাকা করে, সেক্ষেত্রে জোড়া পড়তেছে মাত্র 2000 টাকায় দুই জোড়া বাচ্চা পাচ্ছেন।
2200 টাকা যান দিলাম।
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে আউল, চাইনিজ আউল, মাশাআল্লাহ দেখেন বুকে পিঠে চমৎকার কিন্তু ফুল আছে, বাজ আছে।
জি, চাইনিজ আউল।
আর গলাটা তো দেখেন দুইটা কবুতর চমৎকার গলা, গলার যে প্যাচগুলাতেও কিন্তু ফুলের মতো ফুইটা উঠছে। ভাইজান এটা তো রানিং না?
হ্যাঁ, এটা অরিজিনাল একেবারে সেই চাইনিজ আউল রানিং পেয়ার বা এটার বেবিও ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আনতে পারেন মানে সাথে করে নিয়ে আসতে পারেন না, কার্টুনের ভিতরে সমস্যা হয়ে গেছে।
দুঃখের বিষয় আনতে লাগি বাচ্চাটা মারা গেছে,
তো যাই হোক বাচ্চা একদম ছোট ছিল, এই জন্য ভাই বেবিগুলা টিকাইতে পারে না।
ছোটো বাচ্চা। কিন্তু ডিম বাচ্চা 100%
যদি কারো যারা লাগে নিতে পারেন। 100 বার 100 বাক্স ডিম বাচ্চার গ্যারান্টি সবাই আপনাদেরকে দিচ্ছে। চমৎকার একটা জোড়া। ভাই দামটা বলেন তো ছোটো করে।
ভাই নিলে দামা দেবেন একদম পড়বে 2800 টাকা।
একদম ভাইয়া ফাইনাল একদম থাকবে 2800 টাকা।
জি ফাইনাল 2800 টাকা।
আর 200-100 কমান যায় না ভাই,
যান যান দামা দেবেন কেন ফিক্সড পড়বো 2500 টাকা।
2500 টাকা ফাইনালি, একদম থাকবে 2500 টাকা। চমৎকার এই কবুতরগুলো মাশাআল্লাহ, কালার কোয়ালিটি, গলার যে ফুল, সারা শরীরে ফুল, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে এবং সম্পূর্ণ মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক চমৎকার আজকে যে কবুতরগুলো একদম চমৎকার চমৎকার কবুতর দেখাচ্ছি আপনাদের, ছোটোর ভিতরে একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখতে পারতেছেন আপনারা। ঝর্ণা শার্টিং দুইটার same to same colour, same দুইটা রিং পরানো আছে পায়ে ইয়েলো কালারের। ভাই বয়স তো রানিং না?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা অসাধারণ সুন্দর একটা জোড়া। ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
এই ছোটো করে নিলে দামা দেবেন মাত্র 1700 টাকা।
একদম ভাইয়া একদম থাকবে 1700 টাকা ফাইনাল, একদম মাত্র 1700 টাকায় আপনারা এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একদম 1700 টাকা। জি
দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। দেখেন ঝর্ণা শাটিন সেম টু সেম কালারের ভিতরে আছে এই জোড়াটা, সেম টু সেম কালারের একটা জোড়া। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখবেন। ভাই কি দেখে যাচ্ছেন ভাই?
ভাই কেরিয়ার ওমা
কেরিয়ার হোমা। আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারের কেরিয়ার হোমা। বয়স কেমন ভাই?
এটা 2 ফেদার।
মাত্র 2 ফেদারের বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চার সাইজ গেটআপটা দেখেন দর্শক, মাত্র 2 ফেদার বয়স, ইংলিশ ক্যারিয়ার হোমার 2 ফেদারের বাচ্চা, তাও আবার কালারটা তো দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের ভিতরে। ইয়েলো কালারটা কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখি না। চমৎকার এই ইয়েলো কালার বাচ্চাটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই বাচ্চাগুলোর দাম থাকবো কত ভাই?
ভাই বাচ্চাগুলো নিলে একদম পুরো 2500 টাকা।
বাচ্চাগুলো নিলে একদম থাকবে ভাই 2500 টাকা,
2500 টাকা। দাম এখানে ফিক্স পড়বো 2200 টাকা।
একদম ফাইনাল থাকবে 2200 টাকা। ইয়েলো কালারের ক্যারিয়ার হোমা মাশাআল্লাহ রানিংয়ের মতন অনেক বড় সড়ো সাইজের। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। জোড়া বাচ্চা আছে, আশা করে যে আল্লাহর রহমতে নর মাদি, নর এবং মাদি দুইটাই আছে এখানে, যেহেতু একই ঘরের বাচ্চা। তো মাত্র 2200 টাকা আপনারা জোড়াটা পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি। বাই রানিং জোড় না?
হ্যাঁ রানিং পেয়ার
রানিং জোড়া। ডানে নর দেখতেছেন, বামে মাদি দেখতেছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। কালারটা তো দেখতেই পাচ্ছেন চমৎকার কালারের ভিতরে আছে। ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলবেন।
ভাই জোড়াটা পড়বে একদম 2500 টাকা।
একদম থাকবে ভাইয়া 2500 টাকা।
2500
দুইটাই চুইটাল দেখতেই পারতেছেন, অসাধারণ কালার কোয়ালিটির ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন, শাইনিংটা দেখেন, অসাধারণ একটা শাইনিং। আশা করি আমার দর্শকরা চমৎকার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম 2500। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে লোটন, লোটন কবুতর অসাধারণ। দেখেন দুইটা দাঁড়ানোর গেট আপ সেট আপ দেখেন অসাধারণ সুন্দর। ডানেরটা হচ্ছে নর ভাই না?
নর আর বাবাটা মাদি ভাই, রানিং পেয়ার ভাই, কোয়ালিটি দেখেন ভাই, অরিজিনাল কাশ্মীরি।
বামেরটা মাদি। বয়স ভাই কেমন? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দুটার পায়ের ফেদার দেখেন, সাইজ গেট আপ দেখেন, অরিজিনাল কাশ্মীরি লোটন কবুতর।
জি লোটন।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই ছোটো করে।
এই জোড়া পড়বে একদম 1700 টাকা ভাই, 1700 টাকা।
এই জোড়াটা পড়বে একদম 1700 টাকা।
জি ফিস্ট।
এটা কি ফাইনাল ভাই? ফিক্সড একদম 1700 টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভাইয়ের গোল্লা কবুতর দেখেন, সেম কালারের ভিতরে ডানে মাদি বামে নর। গোল্লার সাইজ দেখেন রেসারের মতো অনেক বড় সড়ো সাইজের, হ্যাঁ অনেক বড় সড়ো সাইজের।
রেসার যেমন তেমন ভাই।
ভাই এই জোড়াটা তো রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
মাদিরে ডিম মারতে আছে, ডিমের জন্য সময় হয়ে গেছে মনে হচ্ছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়া পড়বে একদম 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা, একদম একদম মাত্র 700 টাকায় চমৎকার কালারিং গোল্লার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি একদম।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম মাত্র 700 টাকা। দর্শক আরও এক জোড়া চমৎকার কালারিং গোল্লা আমরা দেখতে পারতেছি। বিশেষ করে এই যে একটা গোল্লা আছে পাশে, এটা নন্নামাদি ভাই, এটা হচ্ছে নরটা না, দেখেন এটার স্যাডেল যে রেসারগুলো আছে ওই রকম কালার কোয়ালিটির।
ওটা নর ভাই।
এটা হলো সিঙ্গেল নর, আর এই হচ্ছে মাদি, এটার সাথে এটার জোড়া। আচ্ছা ভাইজান, জোড়াটা বয়স তো রানিং নাকি?
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
মাশাআল্লাহ, কালারটা দেখেন খুব সুন্দর কালার, একদম কালারিং গোল্লা। দাম চাচ্ছেন ভাই কত?
মাত্র 800 টাকা ভাই, 800 টাকা একদম
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা একদম থাকবে। চমৎকার, দেখেন এটা কিন্তু একদম রেসারের মতন, হ্যাঁ মার্বেল চোখ।
ভাই। দুটোটা একটা মার্বেল চোখ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন চমৎকার এই পেয়ার।
হ্যাঁ
দামটা একদম হাতের নাগালে, কোথাও পাবেন না এই রেটে, মাত্র 800 টাকায় ভাই এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আমরা গোল্লা দেখতেছি, সাইজ দেখেন দুইটা কিন্তু দুই কালারের হইল সেম, জুটিয়ালা আছে, অনেক বড় সড়ো সাইজের। দেখতে পারতেছেন এক জোড়া গোল্লা। অনেকে এগুলা ফোস্টারিংয়ের জন্য কিনে থাকেন, ভালো বাচ্চা খাওয়ায়, চাইলে আপনারা নিতে পারেন। দামও কিন্তু একদম হাতের নাগালে। ভাই এটা নর তাই না?
ভাই, হ্যাঁ এটা নর, এটা আমাদের ডিম পারবো শীঘ্রই।
কালোটা মাদি, শীঘ্র ডিম পেরে দিব না। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 600 টাকা ভাই একদম।
কি বলেন ভাই, একদম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় দর্শক আপনারা আজকে কিন্তু ভাইয়ের কাছ থেকে কবুতর পাচ্ছেন, অসাধারণ জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আজকে 600, 700, 800 টাকায়, 1000 টাকায় ভালো ভালো কবুতর কিন্তু ভাই দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো দর্শক আপনারা ককার ডাক শুনলেন, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন এটা সিঙ্গেল নর, এটার মাদিটা আছে এই যে সাথে, এই হচ্ছে মাদি। তো এখানে ভাইয়ের রাখার স্পেস একটু ছোট।
তো দর্শক ডাক শুনাইলাম আপনাদের, যদি ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন ফারুক ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা। মাদিটা আছে নিচে, এখানে আরও একটা নর আছে, ওইটা ডাকতে ওইটা ডিস্টার্ব করে দেখে একটু মানে উপরে আছে। তো জোড়াটা আসলে দইরা খাঁচায় ভিডিও করুম, খাঁচায় ধরলাম না, কারণ ডাকে একটু কম দিব, খাঁচায় গেলে ভয় পায় লাইট ক্যামেরার কারণে। এই জন্য এটা যেখানে থাইকা মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে ওইখানেই রেখে ভিডিওটা করলাম। ভাই এই জোড়াটা দাম রাখবেন কত ভাই?
ভাই এটা দাম দেবেন একদম পড়বো 3500 টাকা ভাই।
একদম থাকবে 3500 টাকা জোড়াটা, অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ,
ভালো লাগলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। যে ডাক দিছে এর থেকে বেশি ডাক আমার মনে হয় না আর কেউ আপনাদেরকে দেখাইতে পারবে, চমৎকার ডাকাটাই করে।
প্রচুর টাকা টাকা ভাই।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, দামটা হাতের না গেলে 3500 একদম ভাই।
জি একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাশাআল্লাহ দর্শক, আমরা চমৎকার এক জোড়া রেসার আছে, ভিডিওটা আগেও করছিলাম, বাচ্চাটা তখন ছোট ছিল। দেখেন দুইটার পায়ে সেম দুটা রিং পরানো আছে নর্মাদির, এবং বাচ্চাটা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন। বাচ্চাটা সহ চাইলে আপনারা এই রেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা রেসার, মাদিরা হচ্ছে আবার দোবাজ আছে, মানে অসাধারণ, যার থাকা দরকার কোয়ালিটির সব কিছুই আছে এক জোড়া রেসারের ভিতরে।
দুবার
চাইলে আপনারা রেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই কেমন থাকবো?
ভাই দামা মানে একদম পড়বো বাচ্চা সহ মাত্র 1700 টাকা।
মাত্র 1700, 1700 টাকা বাচ্চা সহ মাত্র 1700 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 1700 টাকা।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, গলার শাইনিংটা দেখেন কত সুন্দর, একদম বাচ্চা সহ রেডি পাচ্ছেন আপনারা। দেখেন অসাধারণ অসাধারণ। মানে দর্শক অসাধারণ দেখতে সুন্দর একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতে পারতেছেন, খুবই অ্যাক্টিভ, খুব চমৎকার ডাকাডাকি করতেছে। পুরো ভিডিওটাতে যদি মনোযোগ দিয়ে শুনেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা ককার ডাক, পাখির ডাক, এই ঘুঘু পাখির ডাক পুরো ভিডিওতেই ছিল। যাক আমরা শোক আছে তাই না ভিডিও করতেছি এখন। ভাই এটির বয়স কেমন?
রানিং ভাই।
রানিং।
জি একদম দামা দেবে না মাত্র 650 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে 650 টাকা, মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির এই জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। বর্তমানে রানিংয়ে ডিম বাচ্চা করতেছে এরকম একটা জোড়া, বয়স একদম অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
এগুলা ওই কবুতরের মতোই ডিম বাচ্চা করে, কবুতরের মতোই ডিম বাচ্চা করে।
হ্যাঁ কবুতর বন্ধু এরকম।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ওই যা ওইখানে আর একটা জোড়া আছে, সেটা ডাকতেছে, এই যে দেখেন। তো এই জোড়াটাও ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটা আমরা দেখাবো এখন আপনাদের। তো আমরা শো খাঁচাতে নিয়ে আসছি, আসলে এগুলো তো পাখি জানেন, একটু লাইট ক্যামেরার কারণে একটু ভীত অবস্থায় আছে, ভয় পাচ্ছে। ডাক তো খাঁচাতে আপনারা শুনলেন, ওই যে জোড়াটা ছেড়ে দিছি ওইটাও ডাকতেছে চমৎকার। এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
এই জন্য ভাই একদম 650 টাকা।
এইটাও 650 টাকা জোড়া থাকবে। এগুলার বয়সও রানিং ভাই না?
সব রানিং, সব ডিম পাড়া কবুতর।
এটাও রানিং, ডিম পাড়া, ডিম বাচ্চা করা। তো আসলে আমার কথা শুনবেন না, ককার ডাক শুনবেন না, পাখির ডাক শুনবেন, মানে পুরা খামারে মাশাআল্লাহ খুব সুন্দর ডাকাডাকির আওয়াজ শুনতেই পারতেছেন। মাত্র 650 টাকা জোড়াটা। তো ওই জোড়াটা দেখেন কেমন ডাকাডাকি করতেছে, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, এই জোড়াটা আপনারা নিতে পারবেন। তো ডাক তো শুনতে পারতেছেন, এটাও রানিং। এদিক দিয়ে ককার ডাক, এদিকে ঘুঘু পাখির ডাক। এটা কিন্তু অলরেডি ওই যে ডিম পায়রা ভাঙে ফেলাইছে ভাই, হাড়ি দেয় নাই। এই যে ডিম পায়রা কিন্তু ভাঙে ফেলাইছে, হাড়ি দেয় নাই। চাইলে এই জোড়াটা নিতে পারেন। এটারও কি সেম দাম থাকবো ভাই?
জি ভাই, এটারও সেম দাম।
এটারও সেম দাম 650 টাকা। তিন জোড়া ঘুঘু পাখি দেখাইলাম 650 টাকা করে জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যেটা কিন্তু অলরেডি ওই যে ডিম দিয়া হাড়ি দেয় না ভাই, ডিম দিয়ে কিন্তু অলরেডি ডিম ভেঙে ফেলাইছে। তো চাইলে আপনারা নিতে পারবেন। দর্শক আরও কিন্তু ঘুঘু পাখি আছে, সেগুলো আপনাদেরকে একটানে দেখাই দিই। দেখেন অসাধারণ সুন্দর, একদম পুতুলের মতন দেখতে, চোখগুলা দেখেন কতটা সুন্দর। এখানে এই যে একটা ছোটাছুটি করতেছে, হারিয়ে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, রানিং এগুলো।
বয়স কেমন এগুলা? রানিং না? আচ্ছা, কয় পেয়ার আছে ভাই এরকম রানিং?
দুই পেয়ার।
দুই পেয়ার আছে না? ইনশাল্লাহ আমরা দেখাবো এক এক করে। এই জোড়াটাও রানিং, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
এদের পড়বে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ঘুঘু পাখির জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আরও একটা জোড়া আছে যদি দেখাই দিই আপনাদের। এই জোড়াটা কিন্তু ওই যে দেখেন অলরেডি ডিম নিয়ে বসা আছে।
ডিম নিয়ে বই রেখে।
খাঁচার ইটা একটু ছোট, তারপরে দেখাই। ওই দেখেন দুইটা ডিম কমপ্লিট করছে ভাই, মাশাআল্লাহ ডিম কমপ্লিট করছে।
হ্যাঁ, দুটো ডিম কমপ্লিট করছে।
চাইলে আপনারা কিন্তু ডিম সহ বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। আসলে লাইট টাইট দেখাইতে পারতাছি না, ক্যামেরা ঢুকাইতে পারতাছি না, এই একটা অবস্থা। এই দেখেন মাশাআল্লাহ ডিম নিয়ে বসা আছে, এটা নিতে পারেন। এটা কত থাকবো ভাই?
এটা পড়বে 1600 টাকা একদম।
এটা পড়বো 1600 টাকা একদম। সাধারণ একটা মুরগি দেখতেছি আমরা ভাইয়ের, দেখতে পারতেছেন পুলিশ ক্যাপ বলে যেটা, নিচে নামতে চাচ্ছে, একটু উপরে উঠে দেখাইতেছি। মাথার জুটিটা দেখেন কত সুন্দর, মানে খাবার খাওয়ার জন্য নিচে নামতে চাচ্ছে। তো আসলে ভিডিওটা শেষ করে আপনাদের আবার এটা খাইতে দিব। তো দেখেন কত সুন্দর জুটি, এটা একটা মুরগি।
হ্যাঁ, এটা মুরগি।
কারো যদি লাগে এই মুরগিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মুরগিটা বর্তমানে ডিম পারতেছে নাকি?
ডিম পারতেছে ভাই।
রানিং ডিম পারতেছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মুরগির দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। বেচা বিক্রি একদম ভাই একদম 1700 টাকা হলে আপনারা এই মুরগিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
একদম 1700 টাকা।
দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল 3 পিস কবুতর আছে। এখানে সামনে আছে পুতুলের মতো সুন্দর দেখতে এক পিস ব্লু শার্টিন, পাশে আছে একটা নোটন, নোটনটা নর, ব্লু শার্টিনটা নর।
নর নর এটাও নর, তিনটাই নর।
আচ্ছা এটা নর, মানে তিনোটাই হচ্ছে নর। একটা হলো ডান কালারের লাক্ষা, এটা হচ্ছে নর, তিনোটাই রানিং নর। আচ্ছা, এই তিনটা রানিং নর কয় টাকা দাম চাচ্ছেন ভাই? কোনটার কত দাম চাচ্ছেন, একসাথে নিলে কত রাখবেন?
যেটাই নেবে 1000 টাকা পিস।
যেটাই নিব 1000 টাকা পিস। তিন পিস একসাথে নিলে ভাই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট আছে
ফোন দিবেন, যদি তিন পিস নিতে চান অবশ্যই ফোন দিবেন। সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা পার পিস, যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি পাখি। এর আগের ভিডিও তো আপনাদের পাখি দেখেছি, ভাইয়ের কাছে কিন্তু পাখি থাকেই। অসাধারণ সুন্দর একজোড়া বাজিকর পাখি, আর হাড়ির ভিতরে অলরেডি বেবি আছে অলরেডি মাশাআল্লাহ তিনটা বেবি আছে।
ভাই, তিনটা বেবি আছে,
চাইলে আপনারা এই যে বেবি বড় হয়ে গেছে, বেবি সহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
সব বড় গেছে
এই জোড়াটা বাচ্চা সহকারে কত থাকবো ভাই? তিনটা বাচ্চা সহ একদম 1600 টাকা।
ভাই, একদম 1600 টাকা। জি,
একদম 1600 টাকায় আপনারা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো পাশের খাঁচাতে আরও একটা জোড়া আছে লোটেনো, হ্যাঁ এটাও তো রানিং ভাই না?
টোটাল না হ্যাঁ, এটা রানিং।
এটা দাম চাচ্ছেন কত জোড়াটা ভাইয়া?
এই যেটা পড়বে 1200 টাকা ভাই।
এই জোড়াটা পড়বো 1200 টাকা। এই জোড়াটা 1200 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটাও একটা রানিং জোড়া।